নাইনটি পার্সেন্ট মসজিদ হচ্ছে আপনার অবৈধ জায়গায় দখল করে বানানো। সুতো দিয়ে পুতুল নাচাচ্ছে বা মূলো দিয়ে গাধা হাঁটাচ্ছে, সেটা আমাদের একটু খুঁজে বের করা দরকার। নাইনটি পার্সেন্ট মসজিদ হচ্ছে আপনার অবৈধ জায়গায় দখল করে বানানো। এটার খুব ভালো উদাহরণ আমরা এসেও অনেকগুলো জায়গায় পাই। তার মধ্যে ষাট ফিটে একটা আছে রাস্তার ওপরে, তারপরে একটা আছে হচ্ছে আহ এই যে বেড়িবাঁধের ওদিকে, ওখানে একটা একটা গাছ ছিল, গাছের নিচে একটা ঠাকুর ছিল।
আচ্ছা একটু শেষ করলে ভালো হয় না, আমাকেও উঠে উঠতে হবে আর কি, আমরা দশ পনেরো মিনিটের মধ্যে শেষ করতে হবে।
একটুখানি, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ আমি জানি, কিন্তু এই কথাগুলো আমার মনে হয় যে এই কথাগুলো তোলা দরকার। অবৈধ অবৈধ জায়গায় অনেকগুলো মসজিদ, অসংখ্য মসজিদ বাংলাদেশ বাংলাদেশে আছে, সেই সেই মসজিদগুলো নিয়ে কখনো কথা ওঠে নাই, কিন্তু এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, কারণ তারা জনগণের নমিনেটেড নন, তারা এখনো পর্যন্ত আমাদের ন্যূনতম কোনো একটি সাধারণ চাওয়াকে পূর্ণ করতে পারেননি।
এগুলো আমরা বলবো, সবসময় বলতে থাকবো। আজকে দুই তারিখে আমাদের এই সুযোগগুলো থাকবে, যেহেতু আমাদের আজকে।